আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে এখান দিয়ে কি পরিমাণে থানকুনির পাতা হয়েছে। আর পাতাগুলো দেখুন বন্ধুরা কতটা বড় বড়, অনেক বড় বড়। আর এইখানে মাটি কিন্তু অনেক ভালো, যার জন্য কিন্তু পাতার সাইজগুলো কিন্তু অনেক বড় হয়েছে। এই দেখুন এখান দিয়ে কিন্তু শুধু থানকুনি পাতা, থানকুনি পাতা। আর এই থানকুনি পাতা কিন্তু আমি লটকে মাছ দিয়ে ভর্তা করব। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে ভর্তা করতে পারেন অথবা এই শুধুও ভর্তা করতে পারেন। এখন আমি এখান থেকে কিছু পাতা কিন্তু ছিঁড়ে নেব। এইভাবে কিন্তু আমি কিছু পাতা ছিঁড়ে নেব। দেখুন আমাদের এইখান দিয়ে কিন্তু অভাব নাই থানকুনির পাতার। আমাদের কিন্তু থানকুনি পাতা তোলা হয়ে গেছে। পাতাগুলো দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম কিন্তু সবুজ। আর এখন কিন্তু মাঝে মাঝে বৃষ্টি নামে, যার জন্য কিন্তু পাতায় কোনো রকমের ময়লা অথবা কোনো ধুলোবালি নাই। আর আমি কিন্তু আমার পরিমাণ মতো যতটুকু লাগবে ততটুকুই তুলে নিচ্ছি। আর এখান দিয়ে কিন্তু অনেক থানকুনি পাতা আমাদের এখান দিয়ে দেখুন। আর এখান দিয়ে কিন্তু অনেক শাকও আছে বন্ধুরা, এই দেখুন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের সাইড। আর এখন আমরা থানকুনি পাতা নিয়ে বাড়ি যাব। আমি কিছু লটকে মাছ নিছি, আর এই মাছগুলো কিন্তু আমরা কুয়াকাটা থেকে আনছিলাম কিনে। আর এখন কিন্তু মাছগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমরা সব মাছগুলো কেটে নিব। লটকে মাছ ছোট ছোট করে কেটে নিছি। আর চুলায় কিন্তু একটা কড়াই বসিয়ে পানি দিয়ে দিছি। আমাদের পানিও কিন্তু গরম হয়ে যাচ্ছে। তো আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু আমি এই গরম পানি এই লটকে মাছের ভিতরে দিয়ে দিব। আর আমি 5 মিনিট কিন্তু মাছগুলোকে ভিজিয়ে রাখবো। ফিরে এলাম 5 মিনিট পর। আর এই দেখুন আমাদের লটকে মাছগুলো কিন্তু অনেকটাই ময়লা বের হয়েছে লটকে মাছ থেকে। এই দেখুন পানির কালারটা দেখুন বন্ধুরা চেঞ্জ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি থানকুনি পাতা আর এই লটকে মাছগুলো কিন্তু ভালো করে কয়েকবার ধুয়ে নিব। এই দেখুন এখানে কিন্তু আমি থানকুনির পাতা আর লটকে মাছ কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আসছি। আর এই লটকে মাছ কিন্তু ধোয়ার পরে কিন্তু অনেকটাই কমে যায়। আমি কিন্তু অনেকবার ধোয়া দিছি, এতে কিন্তু অনেক বালি থাকে, যার জন্য অনেকবার আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। আমাদের কড়াইও কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে কিন্তু আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। সরিষার তেল দিলেও কিন্তু ভর্তা খুবই ভালো লাগে খেতে। আর আমাদের তেলও কিন্তু গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর আমি মাছগুলো দিয়ে কিন্তু একটু ভেজে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের মাছ কিন্তু ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আর আমার কাছে কিন্তু এই শুটকি মাছের যে একটা ঘ্রাণ, এটা কিন্তু আমার খুবই ভালো লাগে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
আর এখানে কিন্তু আমি সুন্দর একটা কালার আনার জন্য কিন্তু এখানে হাফ চামচের কম নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া। এবার এটাও আমি দিয়ে দিলাম। আর এইগুলো দিয়ে কিন্তু আমি একটু নাড়া দিয়ে নিব। আর এখানে কিন্তু আমি 5টা শুকনো মরিচ নিচ্ছি, কাঁচা পাকা মিলে কিন্তু কিছু কাঁচা মরিচ নিচ্ছি। আর এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি 2টা রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার এই সব কিছু এর মধ্যে দিয়ে দিব। আর এগুলো দিয়েও কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিব। এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু অনেক তেল দিয়েছি, যেহেতু ভর্তা কিন্তু একটু তেল তেলই ভালো লাগে খেতে। আর আমাদের সব কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো দিয়ে দিব। আমাদের থানকুনি পাতা কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে জাল দিব আর এই সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর থানকুনি পাতাটাও কিন্তু ভেজে নিব। আমি কিন্তু এতে কোনো রকমের পানি ব্যবহার করি নাই, এই তেলেই কিন্তু সব কিছু ভাজা হয়ে যাবে। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিব আর 2 মিনিট কিন্তু এই সব কিছু ভেজে নিব। পর এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের থানকুনি পাতায় কিন্তু অনেক পানি গলছে, এই দেখুন। এবার কিন্তু আমি আর কোনো রকমের ঢাকনা দিব না। এবার আমি এইভাবে আস্তে আস্তে জাল দিব আর নাড়া দিয়ে এই সব কিছু ভেজে নিব। কিছুক্ষণ পর আর এই দেখুন আমাদের থানকুনি পাতা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এতে কিন্তু কোনো রকমের পানি নেই। এই দেখুন বন্ধুরা, তল দিয়ে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এই দেখুন এতে কিন্তু কোনো রকমের পানি নেই। এবার এইগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নেব। একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এইগুলো কিন্তু আমি পাটায় বেটে নেব। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শিলপাটায় কিন্তু লটকে শুটকি মাছ আর থানকুনি পাতা কিন্তু বেটে নিচ্ছে। এই দেখুন আমাদের ভর্তা কিন্তু হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমাদের মজাদার লটকে শুটকি মাছ দিয়ে থানকুনি পাতা ভর্তা। আর এইভাবে ভর্তা করলে কিন্তু বন্ধুরা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এবার এগুলো আমরা একটা বাটিতে উঠিয়ে নিব। এখন আমরা একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর এতে কিন্তু আমরা কোনো রকমের লবণ দিইনি। আর আমরা কিন্তু ভাজার সময় লবণ একটু বেশি দিয়েছিলাম, যার জন্য আমাদের কিন্তু আর লবণ লাগেনি। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যদি হয় গরম ভাত তাহলে তার কোনো কথাই নাই। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।